दिल जो तुम्हारा है कैसा बेचारा है, माने न बेशरम।
গ্রাম থেকে অনেকদিন পরে শাশুড়ি আম্মু আসবে, এই জন্য জামাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছে। আর সবই আজকে ছিল টাটকা টাটকা বাজার, কারণ সচরাচর সকালবেলা ঘুম থেকে উঠে সে বাজারে যায় না। আজকে যেহেতু গ্রাম থেকে আমার শাশুড়ি আম্মু আসবে, তাই সে এই টাটকা টাটকা বাজার করে নিয়ে এসেছে। আম্মু হচ্ছে ইলিশ মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য ইলিশ মাছ নিয়ে আসা। আর ছোট মাছ এগুলো আমাদের ভালো লাগে। আর চিংড়ি মাছ হচ্ছে তানসিফ খেতে চেয়েছিল, কারণ ও অনেকদিন থেকে বলছিল যে বাবা আমি চিংড়ি মাছ খাবো। আপনাদের ভাইয়া মানে সময় সুযোগ পাচ্ছিল না। আবার যখন বাজারে যায় তখন এরকম টাটকা চিংড়ি মাছও পাওয়া যাচ্ছিল না। সে একেবারে যেহেতু গিয়েছে তো সবকিছুই বাসায় আমার যা যা লাগে সবকিছুই এখানে নিয়ে এসেছে। আর এখন তো বাজারের সবকিছুর দাম অনেক বেশি চওড়া, তো শীত না আসতে আসতে শীতের অনেক সবজি কিন্তু বাজারে উঠে গিয়েছে। তো সবজিও অনেক ধরনের নিয়ে এসছে, কারণ হচ্ছে সবজি খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। সবকিছু খাবার আমার কাছে মনে হয় যে আমাদের বাঙালিদের মতো খাবার কোথাও গেলে টেস্ট খুঁজে পাওয়া যায় না। আমি হচ্ছে যখন বাইরের দেশে ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে একমাত্র শুধু আমি বাংলাদেশি খাবার খুঁজেছিলাম, কিন্তু খাবার খাওয়ার পরে আমাদের দেশের রান্না বা আমাদের দেশের খাবারের মতো টেস্ট আমি কোথাও পাই নাই। আর যেদিন বাজার করা হয় সেদিন আমার একটু কষ্টই হয়ে যায়, কারণ একই সঙ্গে অনেকগুলো বাজার করে নিয়ে আসা হয়। আর এটি হচ্ছে HD max night cream. এই ক্রিমটি ব্যবহার করলে 3 থেকে 4 শেড আপনার স্কিন ফর্সা করবে। আর স্টুডেন্ট বাজেটে মাত্র 750 টাকায় কিন্তু এই নাইট ক্রিমটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে। আর আপনারা চাইলে সরাসরি শপ ভিজিট করেও কিনতে পারবেন, জিঞ্জিরা জনি টাওয়ার, চতুর্থ তলা, কেরানীগঞ্জ, ঢাকা। আর এদিকে কিন্তু বাজার দেখে আমি অনেক বেশি খুশি। আর বাজারে নাকি ইলিশ মাছের দাম অনেক বেশি চওড়া। তো আমি আমার জামাইকে বলছিলাম যে ফেসবুকে আমি দেখি যে অনেক কম দামে ইলিশ মাছ পাওয়া যায়, তো বলছে ওগুলা সবই মানে মিথ্যে কথা বলে সবাই। যখন বাজারে যায় তখন কিন্তু একটা ইলিশ মাছের দাম বড় সাইজের যেগুলা সেগুলা কিন্তু 3000 টাকা প্লাস কেজিতে আসে। তো এরকম তো আমি বলছি যে আল্লাহ, আমাদের দেশের ইলিশ মাছ আর যেটা জাতীয় মাছ সেটা আমরা এত দামে কিনে খাই, কি আর করার বলেন তো। আর যেহেতু শাশুড়ি মা আসবে, শাশুড়ি আম্মু এসে কয়েকদিন আমাদের বাসায় থাকবে, তো এজন্য আম্মুর পছন্দের মতো আমি এখানে গরুর মাংস রান্না করছি, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা পছন্দ করে গরুর মাংস আর ইলিশ মাছ। তো এই দুইটা যদি তাকে দেওয়া হয় সে আর অন্য রান্না খেতে চায় না। তো আমি আবার এখানে রান্না করছিলাম একটু পোলাও, রোস্ট আর গরুর মাংস রান্না করব। আম্মু যেহেতু এসে আমাদের কাছে কয়েকদিন থাকবে, তাই আস্তে আস্তে করে আমি তাকে সবকিছুই রান্না করে খাওয়াবো। আরো অনেক কিছু রান্না করতে চাইছিলাম, কিন্তু বাজার করে নিয়ে আসার পরে সেগুলো গুছিয়ে রাখতে আমার অনেক বেলা হয়ে গিয়েছে, যেহেতু একা হাতেই আমি সবকিছু সামলিয়ে সব কাজ করি। তো এদিকে আমি কিন্তু মাংসগুলো ধুয়ে নিচ্ছি, আর পোলাও রোস্ট রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি আম্মু চলে এসেছে। তো আসার পরে হচ্ছে আম্মু এখানে দাঁড়িয়ে থাকে, দেখছিল যে আমি এখানে কি করছি।
আর অনেকেই কিন্তু বলেন যে শাশুড়ি আম্মু কেন বলেন, শুধু আম্মু বলবেন। আসলে ভিডিও পারপাসে আমি এখানে শাশুড়ি আম্মু বলি, তাছাড়া অনেকেই বুঝতে পারে না, শুধু আম্মু বললে অনেকেই মনে করে যে আমার মা। তো এই জন্য কিন্তু আমি শাশুড়ি আম্মু বা শ্বশুর আব্বু বলি, যেন হচ্ছে আপনারা বুঝতে পারেন যে এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু। আর যখন আমার মা আসে তখন কিন্তু আমি আম্মুই বলি। তবে আমার কাছে শাশুড়ি আম্মু বলেন আর নিজের আম্মু বলেন, আমি দুজনকে সমান চোখেই দেখি আর দুজনকে সমান ভালোবাসা দেওয়ারই চেষ্টা করি। আসলে এই পৃথিবীতে দেখবেন যে ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা অর্জন করা যায়, একতরফা কোনো কিছুই সম্ভব হয় না। দুজনকেই মানে দুজনের মনের মিল থাকতে হয়, দুজনের চাওয়াটা থাকতে হয়, তাহলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর আম্মু যেহেতু গ্রামে থাকে, তো শহরে এসে সে বেশি দিন থাকতে পারে না। এখানে রাখছি, আল্লাহ হাফিজ।